আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে হচ্ছে যে আমরা ১৪৯, ১৫২ এবং ১৫৪ পৃষ্ঠার সমাধান করাবো। তো প্রথমত ১৪৯ পৃষ্ঠা, এই ৪৯ পৃষ্ঠার মধ্যে আমাদেরকে প্রথম হচ্ছে যে দূষণ লিখতে হবে, কি কি দূষণ রয়েছে আমরা এগুলো পর্যায়ক্রমিকভাবে লিখবো, গ্রিন হাউস ইফেক্ট গুলো লিখবো, গ্লোবাল ওয়ার্মিং লিখবো এবং হচ্ছে জলবায়ু যে পরিবর্তন সেই সম্পর্কে লিখবো। হ্যাঁ, তো প্রথমত হচ্ছে যে আমরা দেখি আমাদের যে দূষণ সেটা হচ্ছে যে আমরা লিখতে পারি প্রথম হচ্ছে আমাদের বায়ু দূষণ রয়েছে। এখন এই বায়ু দূষণের ক্ষেত্রে গ্রিন হাউস ইফেক্টটা আসলে কি হয়? আমাদের যে আমরা জানি যে CO2 অর্থাৎ কার্বন ডাই অক্সাইডের যে গ্রিন হাউস ইফেক্ট সেটা বাড়িয়ে দেয়, এটা হচ্ছে আমাদের ইফেক্ট। তো গ্লোবাল ওয়ার্মিং কি? আলটিমেটলি আমাদের পৃথিবীর যে তাপমাত্রা সেটা বৃদ্ধি পায় এবং জলবায়ুগত পরিবর্তন হয় হচ্ছে তাপমাত্রার অস্বাভাবিকতা ও বৃষ্টিপাতের পরিবর্তন হয়। দ্বিতীয়ত হচ্ছে পানি দূষণ। এই পানি দূষণের যে গ্রিন হাউস ইফেক্ট সেটা হচ্ছে সমুদ্র এবং জলাশয়ে গ্রিন হাউস গ্যাস নিঃসরণ হয়, ফলে দূষিত পানির কারণে সামুদ্রিক পরিবেশের পরিবর্তন ঘটে এবং জলবায়ু যে পরিবর্তন সেটা হচ্ছে সমুদ্রপৃষ্ঠে আলটিমেটলি উচ্চতা বৃদ্ধি পেয়ে যায়। পরবর্তীতে মাটি দূষণ আমরা লিখতে পারি। মাটি দূষণের ক্ষেত্রে যে জিনিসটা হয় গ্রিন হাউস ইফেক্টের সেটা হচ্ছে রাসায়নিক সার ব্যবহারে মাটি থেকে গ্রিন হাউস গ্যাস নিঃসরণ ঘটে, আর গ্লোবাল ওয়ার্মিং এ সেটা হয়ে যায় হচ্ছে মাটির যে উর্বরতা সে উর্বরতা শক্তি হ্রাস পেয়ে যায়, অর্থাৎ যে মাটির যে উর্বরতা সেটা ক্ষতি হয়। জলবায়ু পরিবর্তনের ফলে কি হয় তাহলে, মাটি দূষণের ক্ষেত্রে যে জলবায়ু পরিবর্তন হয় সেটা হচ্ছে কৃষি উৎপাদনে আমাদের প্রভাব ফেলে এটা। পরবর্তীতে শব্দ দূষণ। এই শব্দ দূষণের কারণে যে কাজটা হয় গ্রিন হাউস ইফেক্ট, নগরায়নের ফলে যানবাহন ও শিল্প কারখানা থেকে বায়ু দূষণ বাড়ে এবং গ্লোবাল ওয়ার্মিং এ হয় শব্দ দূষণ, যেহেতু এটা হচ্ছে যে বায়ু দূষণের সাথে সম্পর্কিত তাই সেটা হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং এ ভূমিকা রাখে। এবং জলবায়ুগত পরিবর্তন হয় হচ্ছে এইভাবে যে উচ্চ নগরায়ন এবং শিল্প কারখানার ফলে অথবা শিল্পায়নের ফলে পরিবেশগত ভারসাম্য নষ্ট হয়। এই হচ্ছে আমাদের ১৪৯ পৃষ্ঠার সমাধান। ১৫২ পৃষ্ঠাতে বলা হয়েছে আমাদেরকে যে কাজটা করতে হবে, আমরা ১৫২ পৃষ্ঠায় দেখি আমাদেরকে কি করতে বলা হয়েছে। আমাদেরকে বলা হয়েছে যে নদীর যে অবস্থা সেখানে তিনটা পয়েন্ট আলোচনা করা হয়েছে, নদী ভাঙ্গন, নদীর শুকিয়ে যাওয়া এবং গতিপথ পরিবর্তন। এই নদী ভাঙ্গন কেন হয় তার হচ্ছে যে তিনটি কারণ, চারটি কারণ লিখতে হবে এবং হচ্ছে যে সামাজিক জীবনে যেটা প্রভাব পড়ে তাও চারটি করে কারণ লিখতে হবে।
তো আমরা হচ্ছে যে দেখি নদী ভাঙ্গনের যে কারণ, তার মধ্যে এক নম্বর কারণ হচ্ছে অতিরিক্ত বর্ষণ এবং বন্যা, দুই নম্বর হচ্ছে নদীর প্রবাহের অনিয়মিত বৃদ্ধি, তিন নম্বর হচ্ছে অবকাঠামোগত অপরিকল্পিত উন্নয়ন এবং চার নম্বরে হচ্ছে অপরিকল্পিত ড্রেজিং করা। এই অপরিকল্পিত ড্রেজিং এর কারণে কিন্তু নদী ভাঙ্গন হয়ে থাকে, নদীর পাড়ের ক্ষতি হয়। তো সামাজিক জীবন আসলে প্রভাবটা কেমন হয়? এই যে নদী ভাঙ্গন যে হয়, যার ফলে আমাদের কৃষির উপরে ক্ষতিকর প্রভাব পড়ে, তার কারণ হচ্ছে অনেক কৃষি জমি কি ভেঙে তলিয়ে যায়, নদীর গর্ভে হারিয়ে যায়। সো দুই নম্বর হচ্ছে মানুষের ঘরবাড়ি এবং সম্পত্তি হারানো, যেটা আমরা রিসেন্টলিও দেখছি। তিন নম্বরে স্থানান্তর। এই যে এখানে কি হয় যে মানুষ যেহেতু নদী ভাঙন শুরু হয়েছে, যার ফলে মানুষ এক জায়গা থেকে অন্য জায়গাতে যেতে হয়, অর্থাৎ স্থানান্তরিত হতে হয় মানুষকে। এই স্থানান্তরের ফলে মানুষের মানসিক অস্থিরতা দেখা যায় এবং যোগাযোগ ব্যবস্থা অবশ্যই ব্যাহত হয়। তার কারণ হচ্ছে যে আমরা দেখি বিভিন্ন বিদ্যুতের যে খুঁটির লাইনগুলো কিংবা হচ্ছে মোবাইল নেটওয়ার্কের অপারেটরের যে সকল লাইনগুলো আছে সেটি ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে আমাদের যোগাযোগ ব্যবস্থাও ব্যাহত হয়। তারপর হচ্ছে নদীর যে শুকিয়ে যাওয়া, এর কারণগুলো কি কি? এক নম্বর কারণ হচ্ছে জলবায়ু পরিবর্তন এবং দীর্ঘমেয়াদী যে খরা, এর কারণে হচ্ছে আমাদের নদীগুলো শুকিয়ে যায়। আমাদের দেশে অনেকগুলো নদী আমরা দেখেছি যে এটি দীর্ঘমেয়াদী খরার কারণে শুকিয়ে গিয়েছে। দুই নম্বর, নদী থেকে অতিরিক্ত পানি উত্তোলনের কারণে হচ্ছে নদী শুকিয়ে যেতে পারে। তিন নম্বর হচ্ছে নদীর উৎসে বৃষ্টি কমে যাওয়া, নদীর উৎসে বৃষ্টি কমে যাওয়া, যার ফলে নদী শুকিয়ে যায়। চার নম্বর হচ্ছে বনভূমি ধ্বংসের ফলে নদীর পানির উৎস হ্রাস পায়। এই হচ্ছে চারটি কারণ। এই চারটি কারণে আমরা দেখতে পাই নদী শুকিয়ে যায়। এখন নদী শুকিয়ে গেলে আমাদের যে সামাজিক জীবনে যে প্রভাব কেমন পড়ে? প্রথমত পানির অভাবে কৃষিকাজে বিঘ্ন সৃষ্টি হয়। দুই নম্বর পানীয় জলের সংকট তৈরি হওয়া। তিন নম্বর জীববৈচিত্র্যের ধ্বংসাত্মক প্রভাব। চার নম্বর নদী নির্ভর পেশাজীবী যেমন আমাদের কৃষক রয়েছে, জেলেদের জীবিকা হুমকির মুখে পড়া। সর্বশেষ নদীর গতিপথ পরিবর্তনের কারণগুলো কি কি? যেমন প্রাকৃতিক দুর্যোগের কারণে নদীর গতিপথ পরিবর্তন হতে পারে, যেমন আমরা যেটা দেখেছিলাম আমাদের দেশের ব্রহ্মপুত্র নদীর গতিপথ কিন্তু পরিবর্তন হয়েছিল প্রাকৃতিক কারণে। তারপর হচ্ছে নদীর পাড়ের যে অবৈধ নির্মাণ ও খনন কাজ করলে অবশ্যই নদীর গতিপথ পরিবর্তন হতে পারে। তিন নম্বর হচ্ছে পলি জমে নদীর প্রবাহের যে সাধারণ যে প্রবাহ দ্বারা সেটা হচ্ছে যে ব্যাহত হতে পারে, ফলে নদীর গতিপথ পরিবর্তন হতে পারে। চার নম্বর হচ্ছে নদীর সংরক্ষণের অভাবেও কিন্তু নদীর গতিপথ পরিবর্তন হতে পারে। এখন তাহলে সামাজিক জীবন আসলে প্রভাব কেমন পড়ে? যেমন বাসস্থান এবং কৃষি জমি হারিয়ে যায়, নৌপথের অবস্থা খারাপ হয়ে যায়। তিন নম্বর হচ্ছে সমাজে পানির অভাব সৃষ্টি হয়, সেটা খাবারের পানি হোক কিংবা ব্যবহার করার জন্য যে পানি, সেটা অভাব সৃষ্টি হতে পারে। চার নম্বর হচ্ছে অন্যত্র স্থানান্তর করতে মানুষ বাধ্য হয়ে যায়। এই হচ্ছে আমাদের 152 পৃষ্ঠা এবং 154 পৃষ্ঠা সেটা আমাদের যে কাজ।
সেটা হচ্ছে এলাকাকে ভালো রাখার একটি কাজের তালিকা। যেমন এখানে দুটি দেওয়া ছিল, এক নম্বর হচ্ছে যে এলাকার রাস্তাঘাট পরিষ্কার রাখা, দুই নম্বর এলাকার ডাস্টবিনের ব্যবহারের মানুষের সচেতন করা, তিন নম্বর গাছপালা রোপণ ও যত্ন নেওয়া, চার নম্বর প্লাস্টিকের ব্যবহার কমানো এবং পাঁচ নম্বর হচ্ছে বিশুদ্ধ পানি সরবরাহ করা। এই হচ্ছে আমাদের ভিডিও। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো।